দর্শক আসসালামু আলাইকুম, আশা করি অনেক বেশি ভালো আছেন। প্রতিদিন ছোট ছোট শব্দ এবং ছোট ছোট বাক্য শেখার পাশাপাশি অবশ্যই আপনাকে আমাকে লং টাইম আরবিতে কথা বলার কৌশল অর্জন করতে হবে, অথবা কোনো একজন ব্যক্তি যদি আপনার সাথে লং টাইম কথা বলে সেটা বোঝার সেই কৌশল, সেই ক্ষমতা আপনার থাকতে হবে। দর্শক welcome back. এমন একটি ভিডিও আজকে আপনাদের জন্য তৈরি করেছি, কিভাবে আপনি লং টাইম আরবিতে কথা বলবেন। যেমন আজকে যে গল্পটি আমি এখানে লিখেছি যে বেশি কথা বলে লাভ নেই, আগে কাজ করো, তারপর তুমি আমার অফিসে আসো, ইনশাল্লাহ আমি দেখব। তার মানে হচ্ছে কি জানেন, সেটা হচ্ছে আপনি কোনো একটা সমস্যার কারণে বা কোনো একটা সুবিধা পাওয়ার জন্য আপনার যেই কোম্পানি আছে বা আপনার যে সিনিয়র আছে বা মুদির আছে, মুদির মানে বস, ওনার সাথে মানে আপনি আপনার সমস্যাটা বারবার করে বলে যাচ্ছেন বা বেশি কথা বলতেছেন ওনার সাথে, তখন উনি বলতেছেন বেশি কথা বলে লাভ নেই। তাহলে বেশি গিরগির মানে বেশি কথা বলা, আর জেহাদা মানে খুব বেশি বা ওয়াজেদ মানেও খুব বেশি বোঝায়। এক কথায় বেশি বলতে আমরা জেহাদা বলবো বা ওয়াজেদ বলবো। যেমন হচ্ছে ওয়াজেদ ফুলুস বেশি টাকা, জেহাদা ফুলুস বেশি টাকা, জেহাদা মানে বেশি। তো সেই ক্ষেত্রে উনি বলতেছে ওয়াজেদ গিরগির, ওয়াজেদ গিরগির মাফি ফায়দা, মানে বেশি কথা বলে লাভ নেই। ফি মানে আছে, মাফি মানে নেই। ওয়াজেদ গিরগির মাফি ফায়দা, আমি আবারও বলতেছি ওয়াজেদ গিরগির মাফি ফায়দা, ফায়দা মানে লাভ, ফি মানে আছে, মাফি মানে নেই, সো মাফি ফায়দা লাভ নেই। তো ওয়াজেদ মানে বেশি, ঠিক আছে। তো আপনি এরকম বেশি বোঝাতে আপনি সবসময় ওয়াজেদ বা জেহাদা, যদিও এখানে জেহাদা কথাটা লিখি নেই, বাট মনে রাখবেন জেহাদা মানে হচ্ছে বেশি। তো বেশি কথা বলে লাভ নেই, তাহলে ওয়াজেদ গিরগির মাফি ফায়দা, বেশি কথা বলে লাভ নেই, বেশি টাকা লাভ নাই, এরকম বলি না আমরা, বেশি কাজ করে কোনো লাভ নেই। তাহলে ওয়াজেদ সুগল, ওয়াজেদ সুগল মানে কাজ, ওয়াজেদ সুগল মাফি ফায়দা, মাফি ফায়দা। আসান ফুলুস মাইজি মানে মাই মানি না, ইজি মানে আসা, মাই মানে না, ইজি মানে আসা। তাহলে ফুলুস মানে কি টাকা, ফুলুস মাই ইজি টাকা আসে না। তো আপনি জাস্ট একটু বুদ্ধি খাটাবেন, বুদ্ধি খাটিয়ে আপনি আপনার মতো করে বিভিন্নভাবে বাক্য তৈরি করে সবসময় শুধু কথা বলতে থাকবেন, নিজে নিজে সেলফ স্টাডি করতে থাকবেন। দর্শক এরপর লিখেছি আউয়াল, আউয়াল সুগল আগে কাজ করো, বাদে নিজে পরে আসো। আউয়াল মানে কি সর্বপ্রথম, আউয়াল সর্বপ্রথম, আউয়াল সর্বপ্রথম, আউয়াল সুগল বাদেন ইজি, আউয়াল সুগল আগে কাজ করো পরে আসো।
এরপর লিখেছি কি মালানা মাকতাব, মালানা মাকতাব মানে আমার অফিস এ আসো, বাদে নিজে পরে আসো, মালানা মাকতাব বাদেন মানে পরে। ওই যে বলছে যে ওয়াজিদ গিরগির মাফি ফয়দা, বেশি কথা বলে লাভ নেই, আউয়াল সগল আগে কাজ করো, না মানে আগে মানে আউয়াল মানে আগে বা প্রথম, বাদে নিচি পরে আসো, বাদেন মানে পরে, ইজি মানে আসো, মালানা মাকতাব মানে আমার অফিসে আসো। ইনশাল্লাহ আনা সুফ, সুফ মানে দেখা, আনা সুফ আমি দেখব, আনা মানে কি আমি, ইনশাল্লাহ আনা সুফ আমি দেখব। দর্শক, এখানে যেই শব্দগুলো আমি দিয়ে যে বাক্যগুলো তৈরি করেছি, এখন আপনি কী করবেন জানেন? আপনি যদি বুঝে থাকেন যে কীভাবে আমি শব্দের সাথে শব্দ মিলিয়ে বাক্য তৈরি করেছি, ওভারঅল শব্দ দিয়ে কীভাবে বাক্য তৈরি করে, কীভাবে আরবিতে কথা বলে, যদি এটা আপনি কিছুটা হলেও বুঝে থাকেন তাহলে আপনার উচিত হচ্ছে এখানে প্রত্যেকটি শব্দ আলাদা করবেন। হ্যাঁ, কীভাবে প্র্যাকটিস করবেন, কীভাবে শিখবেন, আমি সেই জন্য বলতেছি আলাদা করে খাতায় নোট করবেন, নোট করে জাস্ট কয়েকটা বাক্য লিখবেন, ঠিক আছে? লেখার পরে বুঝবেন, শুনবেন, আগে আগে বুঝবেন, তারপর লিখবেন। লেখার পরে এরপর কী করবেন, নিজে নিজে আলাতুল, আলাতুল মানে সব সময় গিরগির করবেন, গিরগির মানে বেশি কথা বলবেন, যখন আপনি এদিকে যাবেন সেদিকে যাবেন, এদিক সেদিক মানে আবার কি মিন্নি মিন্নি, মিন্নি মানে দিকে, মিন্নি মিন্নি মানে হচ্ছে এদিক ওদিক। দর্শক, অনেকে আমাকে নক করেছেন যে ভাইয়া আপনার এই ফুল কোর্সটি আমরা কীভাবে পেতে পারি, অথবা অনেকে বলতেছেন যে ভাই ইউটিউবে দেখার পর মনে থাকে না, খাতায় লিখতে হয়, খাতা লেখার সময় নেই, সো খুবই বিরক্তিকর। দর্শক, এত চিন্তা ভাবনা না করে ভিডিওর নিচে আমার নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি যে ফুল কোর্স আপনাদের জন্য তৈরি করেছি সেটা আমি আপনার মোবাইলে বুঝিয়ে দিব। এবং একটি খুব সুন্দর হেল্পফুল প্রায় 200 পাতার একটি বই তৈরি করেছি, খুব সাজানো গোছানোভাবে প্রত্যেকটি শব্দ বাক্য বাংলাতে লেখা। যেমন আনা মানে কি আমি, সরিয়া দন্তনায় না আনা, এরপর আমি। আর এই বইটি হচ্ছে সকল আরব দেশের লোকাল ল্যাঙ্গুয়েজের সাথে আমি মিল রেখে তৈরি করেছি। সূচিপত্র পেজ নাম্বার দেওয়া আছে। বইটি আমি আপনার হোয়াটসঅ্যাপে বুঝিয়ে দিব, এরপর হোয়াটসঅ্যাপ থেকে আপনি টাচ করলে আপনার মোবাইলে ডাউনলোড হয়ে যাবে। এবং বইটি শেখার জন্য, বোঝার জন্য পেজ বাই পেজ 100টি ভিডিও ক্লিপ আছে। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে আমরা শব্দের অর্থগুলো একটু জেনে নিই। ওয়াজেদ মানে হচ্ছে বেশি, গিরগির মানে বেশি কথা বলা, মাফি মানে নেই, ফায়দা মানে লাভ, সগল মানে কাজ, বাদের মানে পরে, এই যে মানে আশা, মাক্তাব।